নমস্কার বন্ধুরা, দুদিন পর আজকের এই ভিডিওটা আপলোড করছি। যেহেতু এই দুদিন আপলোড করতে পারিনি, অনেকটাই ব্যস্ততায় ছিলাম, তাই আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এটা রবিবারের দিন ছিল, আর রবিবারে আমরা সকাল সকাল মানে 8টার সময় একটা কাজের জন্য বেরিয়েছিলাম। তো যেহেতু 8টার সময় বেরিয়েছি, ঘরে ব্রেকফাস্ট বানানোর টাইম ছিল না, তাই আমাদের ঘরের সামনে একটা উড়ুপি ছিল, এইখানে আমরা সপরিবারে চলে এসেছি উড়ুপিতে ব্রেকফাস্ট করার জন্য। তো অনেক দিন হয়ে গেল খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না। ইভেন কি আমার ফেসবুকের যে বন্ধুরা, ওরা আমাকে পার্সোনালি মেসেজ করে বলছে যে দিদি আজকাল তুমি কিছু খেতে যাচ্ছ না, বাইরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি না। তো ভাইরা তোমাদেরকে বলছি, আজকে রবিবারের দিন, আজকে পুরোটা দিন কি কি খেলাম তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই যে তোমাদের দাদা কিন্তু অর্ডার করতে গিয়েছিল, আর উনি নিয়েছেন ঘি ইডলি, মানে ঘি দিয়ে একদম চুবানো একটা ইডলি দিয়েছে। তোমাদের দাদা কিন্তু ঘি খায় না, আর উড়ুপিতে এসে বলছে আরে ইডলি তো হেলদি জিনিস, আর হেলদি জিনিসের সাথে যদি একটু ঘি হয়ে যায় কিছু ক্ষতি করবে না। দেখতে পাচ্ছ এই যে উপরে মশলা দিয়েছে, আর এগুলো তেলাক্ত যেগুলো দেখছো এগুলো হলো ঘি, একদম ঘি দিয়ে ডুবিয়ে দিয়েছে। আর আমি নিয়েছি পঙ্গল। আর পঙ্গল হলো সাউথের একটা স্পেশাল খাবার, এটা হলো একদম আমাদের বাঙালি খিচুড়ির মতো দেখতে হয়। এই যে দেখতে পাচ্ছ খিচুড়ির মতো দেখতে, আর উপরে যেগুলো তেলাক্ত দেখতে পাচ্ছ এগুলো হলো ঘি। মানে এই উড়ুপিতে এসে যাই আমরা নিচ্ছি সব কিছুতেই ঘি একদম চুবানো। তো যাই হোক, হঠাৎ করে একদিন যদি বেশি ঘি খেয়ে ফেলি তাহলে আমার মনে হয় না যে কিছু ক্ষতি করবে। তো তোমাদের দাদাও সেই আশা নিয়েই এই ঘিওয়ালা ইডলি নিয়েছে। এবার আমি জিজ্ঞেস করছি তোমাদের দাদাকে যে ইডলিটা কেমন হয়েছে, বলছে একদম ঘি ঘি টেস্ট করছে, ইডলির কোনো স্মেলই পাচ্ছি না, শুধু ঘির টেস্ট। তো সকাল সকাল এইরকম যদি একটা দারুণ ব্রেকফাস্ট হয় তাহলে আর কি ঘরে খাওয়ার ইচ্ছে হয় বলো? আরও তো রবিবারের দিন, রবিবারের দিন কিছু স্পেশাল খাওয়ার ইচ্ছে হয়। আর যেহেতু আমরা একটা জায়গায় যাব, তাই আমরা ভাবলাম যে আজকে উড়ুপিতে ব্রেকফাস্ট করি। তো বন্ধুরা, এই রবিবারের দিন আমরা সকাল সকাল কোথায় বেরিয়ে পড়লাম সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব না, সেটা খুবই তাড়াতাড়ি শেয়ার করব। যেহেতু আজকে শুধু খাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি, তো আজকে শুধু খাওয়ার ভিডিওই দেখাবো। তো আমাদের এই দেখতে পাচ্ছ কাজ শেষ করে এবার আমরা যাচ্ছি লাঞ্চ করার জন্য। লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে গেলাম, এটা হলো রাজা দরবার। মানে এখানে থালি স্পেশাল, খুব থালি স্পেশাল ভালো পাওয়া যায়। আর বন্ধুরা প্রচণ্ড গরম ছিল, অন্য দিনের তুলনায় এই দিনটিতে কিন্তু একটু বেশি প্রচণ্ড গরম ছিল। আমরা ঘরে এসে দেখতে পেয়েছি যে অন্য দিনের তুলনায় ওই দিনের টেম্পারেচার একটু বেশিই ছিল। তো এই গরমের মধ্যেও আমাদেরকে বেরোতে হয়েছে, কারণ একটা বিশেষ কাজ ছিল, তার জন্য আমরা বেরিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ 3:30 বেজে গেছে, আমরা এখন লাঞ্চ করতে বসে পড়লাম।
এই দেখো हमारा চিকেন মিন্স आ गया। আমাদের চিকেন মিন্স এসে গেছে, ওটা হচ্ছে ভেজ মিন্স, ঠিক আছে। আর ইনি হচ্ছেন ভুক্কড়।
Very good. তো তোমার মতো শুটকি শুটকি উনি এসে এখানে এসে শুটকি খুঁজছেন। বলো বন্ধুরা, তোমরাই বলো, রেস্টুরেন্টে এসে কেউ শুটকি খায়?
আরে বাবা, কেন খাবে না? খাওয়ার জিনিস তো খাবেই, সবাই খাবে।
ভাত কত কম দিল, এগুলোতে হবে আমাদের? এই এতটুকু ভাত দিয়েছে, বলো আমরা বাঙালি মানুষ, এতটুকু ভাতে কি হবে?
হ্যাঁ, মিন্সে ভাত কোথায়? এই তো চিটিং হয়ে গেল।
দাদা।
তো এই রেস্টুরেন্টে আন্ধ্রা স্টাইল খাবারগুলো পাওয়া যায়, আর আমি কোনোদিন আন্ধ্রা স্টাইল খাইনি। আমি ভেবেছিলাম যে খাবারগুলো ভালো হবে না, কিন্তু ননভেজের থালিটা একদম এক থেকে এক ছিল। ভেজের মধ্যে এত ভ্যারাইটি ছিল না, কিন্তু যেগুলো খেয়েছিলাম মোটামুটি এটা ভালো লেগেছে। কিন্তু তোমাদের দাদার প্লেট থেকে আমি ননভেজও ট্রাই করেছিলাম, ননভেজটা আমার বেশিই ভালো লেগেছে, বিশেষ করে চিকেন কষাটা খুবই দারুণ বানিয়েছে ওরা। তো এই লাঞ্চের দুটো থালির দাম নিয়েছে 600 টাকা। তো এবার লাঞ্চের পর আমাদেরকে মিষ্টি পানও দিয়েছে, মিষ্টি পান খেয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
অনেক টেস্টি।